হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, ল সিম্পলিফাইড চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের ইউটিউব কমেন্টে CAA এবং LTV সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর দেব, যেটা আগের ভিডিওতে আপনারা কমেন্ট করেছিলেন। তো দেখুন, আমি এডুকেশনাল ভিডিও বানাই, মানে আমার ভিডিও বানানোর মুখ্য উদ্দেশ্য হচ্ছে আপনাদের পর্যন্ত সহজ সরল ভাষায় আইনি আপডেটগুলো পৌঁছে যায়। তো আমার সাথে ফোনে কথা বলা, দেখা করার ওরকম কোনো ব্যাপার নেই। প্রশ্ন দুই, ভারত সরকার কি বাংলাদেশি হিন্দুদের LTV দেবে? সংসদে কি পাশ হয়েছে? সংসদে LTV নিয়ে আলাদা কোনো বিল পাশ হয়নি। LTV ভিসা ইস্যু এফআরআরও এমএইচ এর বিদ্যমান নীতিমালা অনুযায়ী হয়। বাংলাদেশি হিন্দুদের ক্ষেত্রে মানবিক কারণে অনেক সময় অনুমোদন দেওয়া হয়, তবে এটি আইনত বাধ্যতামূলক নয়, কেস ভিত্তিক। পরিষ্কার? প্যান কার্ড দু হাজার তেরো সালের হলে কি অ্যাকসেপ্ট হবে? প্যান কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, এক নম্বর। হুম তবে ডকুমেন্ট সাপোর্ট হিসেবে লাগতে পারে, কিন্তু একে একা CAA LTV আবেদনের ভিত্তি হিসেবে ধরা হবে না। সুজয় দাস সুজয় দাস বলছেন ডিওবি উনিশশো আটান্ন, entry nineteen ninety one, place of country Bangladesh, East Pakistan লিখব, বাংলাদেশ লিখবো না ইস্ট পাকিস্তান লিখবো? এটাই হচ্ছে আপনার মেন প্রশ্ন। তো তো দেখুন, নাইনটিন সেভেন্টি ওয়ান সালের আগে যদি আপনার জন্ম হয় বাংলাদেশে, তাহলে তখন আপনি ইস্ট পাকিস্তান লিখবেন। আর যদি আপনার নাইনটিন সেভেন্টি ওয়ানের পরে জন্ম হয়, তাহলে অবশ্যই বাংলাদেশ লিখবেন, কারণ জন্মস্থান হিসেবে তখন ইস্ট পাকিস্তান ঘোষিত, তখন বাংলাদেশ নাম ছিল না, বাংলাদেশ রাষ্ট্র তখনও গঠন হয়নি। হ্যাঁ, নেক্সট প্রশ্ন, আননেমড, দু হাজার চোদ্দো সালের পর আসা হিন্দু কি করবে?
কী করবে? CAA কেবল থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরের দু হাজার চোদ্দোর মধ্যে আগতদের জন্য। অতএব আপনি যদি দু হাজার চোদ্দো সালে এসে থাকেন CAA অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু যদি দু হাজার চোদ্দোর পরে আসেন সেক্ষেত্রে CAA পাবেন না। LTV ভিসা নিয়ে দীর্ঘমেয়াদে বসবাস ও পরবর্তীতে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। ঠিক আছে, দু হাজার চোদ্দো থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরের আগে আসলে CAA, যদি পরে আসেন তাহলে LTV. প্রণব দে, বর্তমান পরিস্থিতিতে LTV ভিসা পেতে কি করতে হবে? দেখুন, এফআরআরওতে LTV আবেদন করতে হবে, হুম সাথে রিলিজিয়াস প্রসিকিউশনস অ্যাফিডেভিট, মানে ভারতীয় স্পন্সর লেটার ও প্রয়োজনীয় আইডেন্টিটি ঠিকানা প্রমাণ দিতে হবে। একজনকে ইন্ডেমনিটি বন্ড দিতে হবে যে আপনার দায়িত্ব নেবে, এক নম্বর। কেউ আপনার হোয়াট এভার বন্ধুবান্ধব, রিলেটিভ, বাইরের কেউ, যে কেউ হতে পারে, তাকে ভারতীয় নাগরিক হতে হবে। আর দু নম্বর হচ্ছে আপনাকে একটা অবশ্যই ধর্মীয় সার্টিফিকেট লাগবে, আপনি যে হিন্দু ধর্মের সেটার একটা সার্টিফিকেট লাগবে, হ্যাঁ, আর এফিডেভিট লাগে, আর আপনার পাসপোর্ট, ভিসা, ওই এন্ট্রি স্ট্যাম্প, যবে এন্ট্রি করেছেন তার একটা প্রমাণপত্র, আপনার বাংলাদেশের অ্যাড্রেস, আপনার ভারতের অ্যাড্রেস, বাবা মায়ের নাম, যদি স্পাউস থাকে স্পাউসের নাম, ডিটেলস, এইসব মোটামুটি অ্যাপ্লাই করার জন্য এগুলোই দরকার। এখন বিষয় হচ্ছে যে যত তাড়াতাড়ি সম্ভব অ্যাপ্লাই করা যায় তত তাড়াতাড়ি ভালো। এবার এই প্রসঙ্গে আমি আর একটা কথা বলি। দেখুন, যাদের এলটিভিতে দেখা যাচ্ছে আপনাদের ভিসা অনেক দিন আগে এক্সপায়ার করে গেছে, তারা ভাবছেন যে আমরা LTV করলে সমস্যায় পড়ব। আপনারা কিন্তু LTV অ্যাপ্লিকেশান না করলে আরও বেশি সমস্যায় পড়বেন। অতএব এলটিভিতে অ্যাপ্লাই করুন, পুরনো দিয়েই করুন, ক্ষমা চেয়ে নিন, এতদিন জানতেন না, ডিক্লারেশনস দিন, দিয়ে অ্যাপ্লাইটা করুন, ভারত সরকারের সামনে এসে দাঁড়ান, নইলে তো বুঝতে পারছেন না আপনাদের খুঁজছে এনআইএ। হুম তো খুব সাবধান, এলটিভিটা করে ফেলুন, অবহেলা করবেন না। বাংলাদেশ থেকে এসে পাসপোর্ট ফেললে LTV আবেদন কিভাবে করব? পাসপোর্ট সারেন্ডার করার পর পাসপোর্ট সারেন্ডার সার্টিফিকেট দিয়ে এফআরআরওতে LTV আবেদন করতে পারেন। হুম স্টুডেন্ট ভিসা এলটিভিতে ট্রান্সফার হবে কি? উত্তর হ্যাঁ, হবে। কনভার্সন রিকোয়েস্ট দিয়ে এফআরআরও এমএইচএ অনুমোদনে স্টুডেন্ট ভিসা এলটিভিতে রূপান্তর সম্ভব, তবে জাস্টিফিকেশান দিতে হবে কেন আপনি LTV চাইছেন। এলটিভিটা বেসিক্যালি ধর্মীয় কারণে যারা দেশ ত্যাগী হয়েছেন তাদের জন্য। LTV না পেলে ভিসা শেষের পর কিভাবে আইনগত থাকা যাবে? তখন সাধারণত এক্সিট পারমিট নিতে হয় LTV রিজেক্ট হলে। LTV যদি আপনার বারবার রিজেক্ট হয় আপনি এক্সিট পারমিট নিতে পারেন, আর অন্যথায় আপনাকে হাইকোর্ট কোর্টের দ্বারস্থ হতে হবে, মানবাধিকার কমিশনের দ্বারস্থ হতে হবে। প্রপার স্ট্রং গ্রাউন্ড থাকতে হবে আপনার। বাংলাদেশে যে আপনি নির্যাতিতা, সেক্ষেত্রেই সব করা যেতে পারে। আপনি বেড়াতে এসে তারপর LTV চাইছেন, তো বলছেন আমার নির্যাতন হয়েছে, তো আপনাকে you have to prove it, বা কোনো প্রমাণ থাকতে হবে। বাংলাদেশ থেকে তীর্থ ভিসা নিয়ে এসে, তীর্থ ভিসা মানে ট্যুর ট্যুরিস্ট ভিসা, আচ্ছা LTV করা যাবে যদি ধর্মীয় নিপীড়নের প্রমাণ দিয়ে আবেদন করেন এবং ভিসা কনভার্সন অনুমোদিত হয়। হুম এগারো নম্বর, উনিশশো বিরানব্বই সালে ভারতে জন্ম, মা বাবা বাংলাদেশি হলে উনিশশো সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে যদি জন্ম হয়, দু হাজার তিনের জুলাই মাস বোধ হয় যদি জন্ম হয়, অন্তত একজন পিতা বা মাতার ভারতীয় নাগরিকত্ব থাকা জরুরি। যদি না থাকে CAA প্রক্রিয়ায় আবেদন করতে হবে। এটা আমি এর আগের ভিডিওগুলো আপনারা দেখেননি হয়তো, আগের ভিডিওতেও আমি এই কথাগুলো বলেছি সব। বাংলাদেশে মাধ্যমিক দিয়ে এসে এলটিভিতে পড়াশোনা করা যাবে? এই রে, এলটিভিতে পড়াশোনা করবে কেন? স্টুডেন্ট ভিসাতে চলে এসো। হ্যাঁ, এলটিভিতে থাকলে এনওসি ও এমএইচএ অনুমোদন সাপেক্ষে ভর্তি হতে পারবেন, তাতে অসুবিধা নেই, কিন্তু স্টুডেন্ট ভিসাতে আসুন, ওখান থেকে পড়াশোনা করতেই তো আসবেন, তারপর LTV অ্যাপ্লাই করবেন স্টুডেন্ট ভিসা থাকতে থাকতে। কারণ এলটিভিটা আপনাকে বাংলাদেশে বসে কেউ দেবে না। LTV অ্যাপ্লাই করতে গেলে আপনাকে ভারতবর্ষে এসে থাকতে হবে এবং যেখানে থাকছেন সেখানে একটা অবশ্যই রেন্ট এগ্রিমেন্ট করবেন, সে অ্যাড্রেস প্রুফ হিসেবে অবশ্যই একটা পেপার দরকার। বাবার নাম, জন্ম তারিখ ভুল থাকলে কি হবে? প্রথমে এফিডেভিট করে সংশোধন করতে হবে এবং ডকুমেন্ট মিলিয়ে নিতে হবে সব কিছু ঠিকঠাক আছে কিনা। LTV নিয়ে গ্রামে বাস্তু জমি কেনা যাবে?
এটা আমি আগেই একটা ভিডিও করেছি যে ভারতবর্ষে অভিবাসীদের যদি জমি কিনতে হয়, সম্পত্তি কিনতে হয়, সেক্ষেত্রে রিজার্ভ ব্যাংকের কাছে আবেদন করতে হয়, আরবিআইয়ের অনুমতি লাগে। ফেমা আইন অনুযায়ী সেখানে অ্যাপ্লিকেশন করলে যদি আরবিআই গ্র্যান্ট করে, সেক্ষেত্রে টাকার সোর্সটাও দেখাতে হবে, এইভাবে উপার্জিত টাকা দিয়ে আপনি জমিটা কিনছেন। তো সেই সব ক্ষেত্রে বুঝতে পেরেছেন। উনিশশো অষ্টাশি সালে ভারতে জন্ম, CAA লাগবে না, আপনি জন্মসূত্রে ভারতীয় নাগরিক। যদি পিতা মাতা নাগরিকত্ব শর্ত পূরণ করেন। উনিশশো সাতাশির থেকে দু হাজার তিন অবধি যাদের জন্ম, তাদের একজন বাবা অথবা মা কেউ যদি একজন নাগরিক হন, তাহলে তার CAA অ্যাপ্লিকেশন করার দরকার নেই। কিন্তু যদি দুজনের মধ্যে দুজনেই ভারতীয় নাগরিকত্ব এখনও পর্যন্ত না পেয়ে থাকেন, সেক্ষেত্রে তাদের CAA অ্যাপ্লাই করতে হবে। পরিষ্কার। নেক্সট কোশ্চেন নাম্বার ষোলো, LTV নিয়ে ব্যাংকে টাকা রাখা যাবে? হ্যাঁ, বৈধ অ্যাকাউন্ট খুলে রাখা যাবে। কালো টাকা সাদা করার কোনো আইনি সুবিধা নেই। LTV কি চালু হয়েছে? হ্যাঁ, LTV চালু আছে, এফআরআরও এমএইচ এর মাধ্যমে প্রক্রিয়া চলছে। জন্ম সনদ নেই, মাধ্যমিক পাস সার্টিফিকেট আছে, CAA হবে? হ্যাঁ, মাধ্যমিক পাস সার্টিফিকেটটা আপনার সাপোর্টিং ডকুমেন্ট, তবে জন্ম তারিখ বা স্থান প্রমাণে আরও নথি লাগবে। বর্তমানে প্রধানের কাছ থেকে সার্টিফিকেট নিলে কি হবে? হ্যাঁ হবে, তবে সঠিক ফরম্যাটে ও অনুমোদিত সিল স্বাক্ষর সহ হতে হবে। দু হাজার চোদ্দোর আগে আসা ভারতীয় পাসপোর্ট থাকলে CAA হবে? দু হাজার চোদ্দোর আগে আসা আপ দেখুন, এই পাসপোর্ট নিয়ে বারবার আমি বলছি, যদি আপনার পাসপোর্ট অরিজিনাল হয়, জেনুইন হয়, তাহলে আপনার CAA করার কোনো প্রয়োজন নেই, আপনি ভারতীয় নাগরিক। কিন্তু যদি আপনি জালিয়াতি করে পাসপোর্ট তৈরি করেন, তাহলে অবশ্যই সেই পাসপোর্ট আগে সারেন্ডার করুন, তারপর CAA তে আবেদন করুন। অনেকে লাফাচ্ছে যে তারা পাসপোর্ট সমেত আবেদন করে তাদেরকে ধরেনি, ওই লম্পঝম্প দেখে আপনারা কিন্তু কি বলবো, ওই প্রলোভিত হয়ে যাবেন না। মোটর সাইকেল হেলমেট ছাড়া সবাই চালায়, সবাই পুলিশের কাছে ধরা খায় না। যেদিন কপাল খারাপ থাকে ওই দিন ধরা খায়। আর যারা ধরা খায় তারা জানে যে একটা ড্রাইভিং লাইসেন্স সিজ করলে সেটা ফিরিয়ে আনতে কত দিন কত সময় লাগে আর কত টাকা লাগে। তো অ্যাপ্লাই করে ফেলুন, পাসপোর্ট সারেন্ডার করে দিন, করে দিয়ে CAA টা অ্যাপ্লাই করুন।
নেক্সট প্রশ্ন, স্ত্রীর ভারতে জন্ম, আমি দু হাজার পনেরোয় এসেছি, স্ত্রী ইন্ডিয়ান, আমি কীভাবে CAA করব? আপনি দু হাজার চোদ্দোর পরে এসেছেন, তাই সরাসরি CAA পাবেন না, তবে স্পাউস ভিত্তিক LTV নিয়ে থাকতে পারবেন আপাতত। আপনার যেহেতু মিসেস আছে, আপনি LTV গ্র্যান্ট পাবেন। নাইন্থ কিং, বাবা, দু হাজার চোদ্দো ডিসেম্বরে এসেছি, কিন্তু ডকুমেন্ট দু হাজার ষোলোর। উত্তর প্রবেশের প্রমাণ দু হাজার চোদ্দো সালে দিতে হবে, না থাকলে প্রমাণ জোগাড় জরুরি জরুরি। হান্ড্রেড পারসেন্ট প্রমাণ আপনাকে জোগাড় করতে হবে যে দু হাজার চোদ্দোর থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরের আগে যে আপনি এসছেন তার প্রমাণ আপনাকে জোগাড় করতে হবে। তাহলে প্রমাণ কি হতে পারে? যদি কোনো ডকুমেন্ট না থাকে সেক্ষেত্রে আপনার গ্রামের গ্রাম পঞ্চায়েত, শহরে থাকলে council, local councillor, municipality chairman, বিধায়ক সাহেব, এমএলএ, এদের কাছ থেকে গিয়ে আপনি সার্টিফিকেট নিতে পারেন। তারা যদি সার্টিফাই করে যে অমুক তারিখ থেকে আপনি তার এলাকায় আছেন, একজন ভালো ভদ্র নাগরিক, আপনার নামে কোনো ক্রিমিনাল কেস নেই, তো কোনো অসুবিধা নেই, হয়ে যাবে। পাসপোর্টধারী বাংলাদেশিরা কি CAA করবে? হ্যাঁ, পাসপোর্ট বেআইনি হলে সারেন্ডার করে তারপর CAA আবেদন করবে। যদি আপনার পাসপোর্ট জেনুইন হয় তাহলে CAA আবেদন করার আপনার দরকার নেই। আর যদি আপনার কাছে একটি জাল পাসপোর্ট থাকে, অবশ্যই জাল পাসপোর্ট বলতে আপনি ভারতীয় নাগরিকত্ব না পেয়েও আপনি লিখিতভাবে দিয়েছেন যে আপনি ভারতের নাগরিক, জালিবাজিটা ওইখানে হয়েছে, তো ওই পাসপোর্ট যদি আপনাদের থাকে ইমিডিয়েটলি পাসপোর্ট সারেন্ডার করুন। ওটা একটা বোম নিয়ে ঘুরে বেড়াচ্ছেন আপনারা, যেদিন ফাটবে সেদিন আর কিছু করার থাকবে না, কিছু মনে করবেন না। হ্যাঁ, দু হাজার চোদ্দোর পরে পাসপোর্টে এসে ভিসা শেষ, LTV কী করব? এফআরআরওতে লেট কনভার্সন রিকোয়েস্ট ও কারণ দেখিয়ে আবেদন করতে হবে। এফআরআরওতে লেট কনভার্সন রিকোয়েস্ট ও কারণ দেখিয়ে আবেদন করতে হবে, পরিষ্কার। পঁচিশ, স্টুডেন্ট ভিসার পরে দু হাজার পনেরোয় এসেছি, CAA হবে? উত্তর, দু হাজার চোদ্দোর পরে আসার সরকারি CAA হবে না, LTV আবেদন করতে হবে। আচ্ছা, দু হাজার চোদ্দোয় এসেছি। আচ্ছা, পোলক রায় বলছেন দু হাজার চোদ্দোয় এসে প্রমাণপত্র নেই, কী করব? সার্টিফিকেট বা প্রবেশের প্রমাণপত্র সংগ্রহ সংগ্রহ করুন। গ্রামে থাকলে পঞ্চায়েত প্রধানের কাছে যান, শহরে থাকলে কাউন্সিলর, এমএলএ এদের সাথে যোগাযোগ করুন। দুজন একজন প্রতিবেশীকে সাথে নিয়ে যান যিনি আইডেন্টিফাই করবেন, যদি চেনাশোনা না থাকে।
তো আশা করি আপনাদের এই মুহূর্ত পর্যন্ত করা সমস্ত প্রশ্নের উত্তরই দিয়ে দিয়েছি। তো আজকে ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আজকে একটা মজা হবে। মজাটা হচ্ছে এই যে আমি প্রত্যেক দিন প্রশ্নের উত্তর দিই, এবার আপনারা আমার প্রশ্নের উত্তর দিন। আমি একটাই প্রশ্ন করব, উত্তরটা জানা থাকলে কমেন্ট বক্সে লিখবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমি যে ভিডিওগুলো পাঠাচ্ছি আপনারা দেখছেন এবং আপনারা তাহলে একটা এনার্জি পাওয়া যায়। হ্যাঁ, তো প্রশ্ন হচ্ছে CAA আবেদন করতে গেলে মূলত কি কি ডকুমেন্ট দরকার? CAA আবেদন করতে গেলে মূলত কি কি ডকুমেন্ট দরকার, কটা ডকুমেন্ট দরকার, কি কি ডকুমেন্ট দরকার? ঠিক আছে, তাহলে এই প্রশ্নের উত্তরের অপেক্ষায় রইলাম। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার আগামী ভিডিওতে। ভালো থাকবেন, সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় শ্রীরাম, নমস্কার।